সেরকম দামি ড্রেস পরেই না বলে হয়তো তারা জিজ্ঞেস করে না দেখেছে, হয়তো বলে না। আমি তো ইচ্ছে করে কথা বলিনি। এই যে আপনারা জিজ্ঞেস করেন একটু আগে স্বর্ণটা কি অরিজিনাল, মানে এটা যদি আমি বলি।
হাই হোয়াটসঅ্যাপ গাইস, তো আজ চলে এসেছি অ্যানাদার একটি ভিডিও নিয়ে। কি নিয়ে জানো তোমরা?
नहीं।
আরে বাংলাদেশের ক্রাশ, বাংলাদেশের ঢালিউডের সমস্ত মেয়েদের ক্রাশ আমাদের জায়েদ খানকে নিয়ে। আরে কাকা এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। আমাদের জায়েদ খানের নাকি এত ডিম্যান্ড যে দেশ বিদেশ থেকে বারবার ফিল্ম করার জন্য ডাক আসছে। আরে কাকা হ্যাঁ গো, যদি বিশ্বাস না হয় তো নিজের চোখেই দেখে নাও।
সালমান, শাহরুখ খান, অক্ষয় কুমার সারা পৃথিবী ঘুরে বেড়ায় শোয়ের জন্য। আমার ডিমান্ড আছে বলে তো আমাকে বাইরে থেকে শোয়ের জন্য নিচ্ছে। যদি আমার না থাকতো তাহলে আমাকে নিত?
Oh my God, I forget.
আরে রানুদি, সবকিছুতে ভুলে গেলে চলবে না, ও মাই গড বললে হবে না। তোমারও যদি এরকম ট্যালেন্ট থাকতো না, তাহলে তুমি মুম্বাই না গিয়ে লন্ডনে যেতে। কি করতে? গানের শুটিং করতে। আ
हरामी हो बेटा,
এখন কথা হলো, আমাদের জায়েদ খানের যে বাইরে এত ডিম্যান্ড, কিন্তু ওদের দেশে কি সেই ডিম্যান্ড আছে?
জানি না।
আরে জানতে হলে অবশ্যই সেই সমস্ত মেয়েদের মুখ থেকে শুনে নেব যাদের ক্রাশ আমাদের জায়েদ খান।
গুড পারসন, অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ, বাট উনি আমি সব চাই না, সব মেয়েরা চাই, বাট আমি তো চাই না অ্যাকচুয়ালি।
হায় রে, জায়েদ খান তার ক্রাশ হতে পারে, কিন্তু তার সঙ্গে সে মুভি করবে না, মানে তার মুভির সে নায়িকা হবে না, তাকে ভাই বানাতে চায়। এইটা দেখে জায়েদ খানের যে কি দুঃখ হওয়া উচিত সেটা আমি নিজেই বুঝতে পারছি।
हरामी हो बेटा।
যে জায়েদ খান এতদিন মনে করত যে সমস্ত মেয়েরা জায়েদ খানকে বয়ফ্রেন্ড হিসেবে পেতে চায়, কিন্তু আজ তার ভুল ভেঙে গেল। জায়েদ খানকে তারা ভাইয়া হিসেবে পেতে চায়। ছেলেটা যার জন্য দামি দামি জ্যাকেট, দামি দামি ড্রেস, দামি দামি গলার চেন পরছে, চেনটা কিসের একটু জায়েদ খান বলতে পারো?
এটা twenty two carat from Dubai.
আচ্ছা, দুবাই থেকে এনেছো বাইশ ক্যারেট, বাবারে বাবা, তার দামটা একটু কত শুনি না জায়েদ ভাই।
অনেক অনেক একদম একদম
ভাই অন্য একটা বিষয় একটু প্রশ্ন করি, একটু ভাই।
দাম বলতে চাই না, বল।
ও দাম বলা যাবে না, তার মানে নিশ্চয়ই মালটা সিটি গোল্ডের মাল, ওই জন্য তুমি দাম বলতে চাইছো না। এইবার ধরে ফেলেছি তোমার চালাকি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই জন্য তোমাকে মেয়েরা ভাই বানাতে চায়, কেউ বয়ফ্রেন্ড বানাতে চায় না। এই জন্য তোমার বিয়ে হচ্ছে না এতদিন, কেননা তুমি সিটি গোল্ডের মাল পরে বাইশ বাইশ ক্যারেট বলে যাচ্ছ, কিন্তু আদৌ ওগুলো সিটি গোল্ডের মাল, যার জন্য মেয়েরা চয়েস করছে না। আর ওটা রয়্যাল মালাবার না, ওটা ঢাকা মালাবার থেকে আনা।
তো যাই হোক বন্ধুরা, জায়েদ খানের তো মন ভেঙে গেল, আর আমাদেরও মন ভেঙে গেল মামনির মুখের কথা শুনে, কিনা জায়েদ খানকে সে ভাই বানাতে চায়, not boyfriend.
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই ভিডিওটি দেখবে আর জাস্ট মজা নেবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, আর ভালো লাগলে একটা প্লিজ লাইক দিও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the back.